পথের মাঝে রথের মেলা, রথের মাঝে ঠাকুর, বুকে খুশির বাজনা বাজে তাক্কুড়াকুড় নাকুড়। মেঘ থমথম, জল ছমছম, লোক গমাগম মেলা, জ্যাম জমাটি রাস্তা জুড়েই জমজমাটি খেলা। সাজিয়ে নিশান, বাজিয়ে বিষাণ আসছে রথের রাজা, ট্রাফিক পুলিশ টোকা মাথায় খাচ্ছে পাঁপড় ভাজা। লোকের ওপর লোক চলছে, দারুণ হুড়োহুড়ি, রং বেরঙের ছেলে মেয়ে, জোয়ান বুড়ো বুড়ি। ভীষণ ভিড়ে হারিয়ে যাবি, ধর চেপে সব হাত, টানবো জোরে রথের দড়ি, জয় হে জগন্নাথ। রথের মেলায় পথের খেলায় হরেক রকম মজা, টাটকা তাজা খাস্তা খাজা মন্ডা মিঠাই গজা। খেলনা পুতুল হাড়চুড়ি দুল লাট্টু বেলুন বাঁশি, ফুচকা বাদাম ঘুগনি পাঁপড় খেতেই মেলায় আসি। ফুল ফল গাছ লাল নীল মাছ খাঁচায় রঙিন পাখি, ধুনুচি ধামা চুপড়ি কুলো খুন্তি বেলন চাকি। আম কাঁঠালের দোকান জুড়েই বেড়ায় উড়েই মাছি, অলিম্পিকের লাগলো লড়াই ধরতে রথের কাছি। কাণ্ড দেখে রথের ঠাকুর হাসছে বসেই রথে, ধনী গরিব বিভেদ ভুলেই সব নেমেছে পথে। বন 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 শন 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 ঘুরছে নাগর দোলা, আজ ছুটি ভাই বই খাতা তাই থাকলো শিকেই তোলা। দুঃখ জবাই সুখেই সবাই ফিরছে যে যার বাড়ি, ইচ্ছে বুকে উল্টো রথেও আসবে তাড়াতাড়ি। ইচ্ছে বুকে উল্টো রথেও আসবে তাড়াতাড়ি।